আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে চৌষট্টি নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে শুরুতেই তিন নং অংশটিতে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো দেখি ও যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। প্রথমেই দন্তন্য এবং দ এর দ্বারা একটি যুক্তবর্ণ গঠন হয়েছে, তা হলো দন্ত নয় দ। এই দন্ত নয় দ যুক্ত বর্ণটির দ্বারা তারা তিনটি শব্দ গঠন করেছে। একটি হলো আনন্দ, একটি হলো মন্দ, একটি হলো ছন্দ। এরপরে বর্গীয় জ এবং ইয় এর দ্বারা একটি যুক্তবর্ণ গঠন করেছে, তা হলো বর্গীয় জয়ে ইয়। এই যুক্তবর্ণটির দ্বারাও তারা তিনটি শব্দ গঠন করেছে। একটি হলো জিজ্ঞেস, অপরটি হলো আজ্ঞা, এরপরটি হলো বিজ্ঞ। এরপরে উমো এবং গ এর দ্বারা একটি যুক্তবর্ণ গঠন হয়েছে, তা হলো উমগ। এই উমগ যুক্তবর্ণটির দ্বারাও তিনটি শব্দ গঠন করেছে। একটি হলো জঙ্গল, একটি হলো মঙ্গল, একটি হলো রঙ্গ। এরপরে ম এবং ব এর দ্বারা একটি যুক্তবর্ণ গঠন হয়েছে, তা হলো ময়ে ব। এই যুক্তবর্ণটির দ্বারাও তিনটি শব্দ গঠন করা হয়েছে। একটি হলো লম্বা, একটি হলো সম্বল, একটি হলো কম্বল। এই পর্যায়ে চার নং অংশটি লক্ষ্য করি। বলা হয়েছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। এখানে প্রথমেই ক নং অংশে বলা হয়েছে চড়ুই পাখির প্রিয় জায়গা। অপশন এক বন, অপশন দুই লোকালয়, অপশন তিন স্কুল ঘর, অপশন চার আস্তাবল। তো আমরা গল্পটি থেকে জেনেছি চড়ুই পাখির প্রিয় জায়গা লোকালয়, তাই আমরা দুই নাম্বার অপশনটিতে টিক চিহ্ন দেব। এরপরে খ নং অংশে বলা হয়েছে পানকৌড়ি খেতে ভালোবাসে। অপশন এক মাছ, অপশন দুই মাংস, অপশন তিন কীটপতঙ্গ, অপশন চার গাছের পাতা। তো আমরা গল্পটি থেকে জেনেছি পানকৌড়ি পানির মধ্যে থাকা কীটপতঙ্গ খেতে ভালোবাসে, তাই আমরা তিন নাম্বার অপশনটির ওপরে টিক চিহ্ন দিয়ে দেব। এরপরে গ নং অংশটিতে বলা হয়েছে পাখিরা পরিবেশকে অপশন এক নষ্ট করে, অপশন দুই দূষণ করে, অপশন তিন সবুজ রাখে, অপশন চার সুন্দর রাখে। তো আমরা গল্পটি থেকে জেনেছি পাখিরা পরিবেশকে সুন্দর রাখে, তাই আমরা চার নাম্বার অপশনটির ওপরে টিক চিহ্ন দিয়ে দেব।
এই পর্যায়ে আমরা পাঁচ নং অংশে থাকা প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। শুরুতেই ক নং প্রশ্নটি লক্ষ্য করি। বলা হয়েছে পাখিদের ভোরের দুধ বলা হয়েছে কেন? আমরা উত্তরে বলবো ভোর হলেই পাখি ডাকে, আর পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে, তাই পাখিদের ভোরের দুধ বলা হয়েছে। এরপরে খ নং প্রশ্নটিতে বলা হয়েছে জাতীয় পাখি দোয়েলের খাদ্য কি? আমরা উত্তরে লিখব জাতীয় পাখি দোয়েলের খাদ্য হল ফুলের মধু ও কীটপতঙ্গ। এরপরে গ নং প্রশ্নটিতে বলা হয়েছে কোন পাখি আমাদের ঘরেরই কেউ এবং তা কেন? তো আমরা উত্তরে লিখব চড়ুই পাখি আমাদের ঘরেরই একজন, কারণ লোকালয়ই এদের প্রিয় জায়গা। এরা বাসাবাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস ইত্যাদি দিয়ে বাসা তৈরি করে। এরপরে ঘ নং প্রশ্নটিতে বলা হয়েছে কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে, কিভাবে? আমরা উত্তরে লিখব টুনটুনি, বুলবুলি ইত্যাদি পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে। টুনটুনি পাখি ফসলের জন্য ক্ষতিকর পোকামাকড় খায় ও ফুলে ফুলে ঘুরে পরাগায়নে সাহায্য করে। বুলবুলি পাখিও পোকামাকড় ও কীটপতঙ্গ খেয়ে পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে। এরপরে উমনং প্রশ্নটিতে বলা হয়েছে বুলবুলি পাখি দেখতে কেমন? তো আমরা উত্তরে লিখব বুলবুলি পাখির মাথা ও গলা কালো রঙের, মাথার ওপর রাজকীয় কালো ঝুঁটি, এর তলপেট সাদা, তলপেটের শেষে লাল ছোপ। এই পর্যায়ে আমরা সর্বশেষ ছয় নং অংশটি লক্ষ্য করি। বলা হয়েছে বাক্য রচনা করি, অর্থাৎ নিচে দেওয়া প্রতিটি শব্দের দ্বারা একটি করে বাক্য রচনা করতে বলা হয়েছে। প্রথমে জগৎ। জগৎ দিয়ে আমরা বলবো সাকিব আল হাসান জগদ্বিখ্যাত খেলোয়াড়। এরপরে পরিবেশ। পরিবেশ দিয়ে আমরা বলবো পাখি পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এরপরে দুধ। আমরা দুধ দিয়ে বলবো পায়রা শান্তির দূত। এরপরে ক্লাস। ক্লাস দিয়ে আমরা বলবো সপ্তাহে ছয় দিনই স্কুলে ক্লাস থাকে। এরপরে শস্যদানা। শস্যদানা দিয়ে আমরা বলতে পারি খেতে বপন করার জন্য শস্যদানা কিনেছি। এরপরে স্বভাব। স্বভাব দিয়ে আমরা বলবো স্বভাব ভালো হলে সবাই আদর করে। বন্ধুরা, ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।